পটুয়াখালীর বাউফল উপজেলায় লামিয়া আক্তার নামে এক গৃহবধূ একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন। সোমবার দুপুর দুইটার দিকে বরিশাল ডায়াবেটিক্স হাসপাতালে স্বাভাবিক প্রসবের মাধ্যমে জন্ম নেওয়া এই পাঁচ নবজাতকের মধ্যে তিনজন ছেলে ও দুজন মেয়ে জন্ম নেয়। এটি লামিয়া আক্তারের প্রথম সন্তান প্রসব। লামিয়া আক্তার বাউফল উপজেলার কালিশুরি ইউনিয়নের সিংহেরাকাঠি গ্রামের বাসিন্দা সোহেল হাওলাদারের স্ত্রী। পারিবারিক সূত্রে জানা গেছে, পাঁচ বছর আগে সোহেল হাওলাদারের সঙ্গে একই উপজেলার ধুলি ইউনিয়নের চাঁদকাঠি গ্রামের ফারুক হাওলাদারের মেয়ে লামিয়ার বিয়ে হয়। সোমবার সকালে প্রসব ব্যথা শুরু হলে তাকে বরিশাল ডায়াবেটিক্স হাসপাতালে নেওয়া হয়। ভর্তি করার কিছুক্ষণ পরেই দুপুরে নর্মাল ডেলিভারির মাধ্যমে লামিয়া আক্তার একে একে পাঁচ
আজকে বরিশাল ডায়েরিতে ডায়াবেটিস হাসপাতাল হয়েছে, পাঁচটা হয়েছে, তিনটা ছেলে দুইটা মেয়ে। শুক্র আলহামদুলিল্লাহ, আমি খুশি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বাড়ির ছেলে সন্তানের জন্য দোয়া করবেন, এটি কামনা করি।
সন্তানদের মা লামিয়া আক্তার জানান।
আমি পাঁচ সন্তানের মা, আমি অনেক খুব এক্সাইটেড, আমি অনেক খুশিতে আছি। পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে। আমরা অনেক, আমি আমার হাজব্যান্ড সবাই, আমাদের ফ্যামিলির সবাই খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সন্তান দিছে, ওদের যে সুস্থ রাখুক, আমার যে সুস্থ রাখুক, এই দোয়া করবেন আপনারা।